পশ্চিমবাংলাতেও অনেক হসপিটাল, নার্সিংহোম <laughs> চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশিদের জন্য বন্ধ করেছে। যে দেশের মানুষ খেতে পায় না, সে দেশের চিকিৎসা ব্যবস্থা, যে দেশের মানুষ নিজের দেশের কর্ম কিচ্ছু নেই বলে বিদেশে যায় ঝাড় দিতে, ওসলা কুড়াতে, বিদেশ গিয়ে পড়ে থাকে। সবথেকে বেশি বাংলাদেশের মানুষ বিদেশ যায়। সবার আগে দেখাই তোমাদের একটা ছবি, যেটা কিনা লেখা আছে ভারত থেকে বাংলাদেশে আসবে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। আরে বাংলাদেশি, তোরা যে কোন পর্যায়ে পৌঁছেছিস, মানে তোদেরকে যে কী বলে, কোন ভাষায় গালাগালি দেবো সেটাই আমি বুঝে পাই না। মানে যত ভাবি চুপ করে থাকবো, চুপ করতে পারি না। যত ভাবি চুপ করে থাকবো, তোরা মুখ খোলাবিই খোলাবি। যে দেশের মানুষ খেতে পায় না, সে দেশের চিকিৎসা ব্যবস্থা, যে দেশের মানুষ নিজের দেশের কর্ম কিচ্ছু নেই বলে বিদেশে যায় ঝাড় দিতে, ওসলা কুড়াতে, বিদেশ গিয়ে পড়ে থাকে। সবথেকে বেশি বাংলাদেশের মানুষ বিদেশ যায়, আর সে দেশের মানুষ ভারতকে দেবে চিকিৎসা ব্যবস্থা। এর জন্য বাংলাদেশ থেকে প্রত্যেক বছর কয়েক লক্ষ লক্ষ, বছরে না, কয়েক মাসে লক্ষ লক্ষ বাংলাদেশি ভারতবর্ষে আসে চিকিৎসা ব্যবস্থা নিতে। আর তোদের যে পদে চুলকানি উঠেছে না, কুচু কিমড়ি, সেগুলো বন্ধ হয়ে যাবে, মানে অলরেডি হয়ে গেছে। চিকিৎসা ব্যবস্থা ভারত শুধু বলে নয়, পশ্চিমবাংলাতেও অনেক হসপিটাল, নার্সিংহোম <laughs> চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশিদের জন্য বন্ধ করেছে। স্যালুট তাদের। জয় হিন্দ, বন্দে মাতরম। যারা আমাদের দেশের পতাকাকে অসম্মান করেছে, তাদের বিরুদ্ধে একটা বড় স্টেপ নেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে ডাক্তার হন, যে চিকিৎসক যারাই করেছেন, যে নার্সিংহোম, যে হসপিটালরা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে শুয়োরের বাচ্চাদের কোনো দিন আপনি যদি মনে করেন যে নোংরা খেতে পাঠাবো না, সেটা হবে না। শুয়োরের বাচ্চারা নোংরা খাবেই। আর এই হচ্ছে সেই সব শুয়োরের বাচ্চা, শুকরের বাচ্চা, সরি বলতে ভুল হচ্ছিলো, শুকরের বাচ্চা বলে এদেরকে। শুকরের বাচ্চারা নোংরা কচু বনে যাবেই, নোংরা ঘাটবে আর নোংরা খাবেই, ঠিক আছে? যদি ভিডিওটা ঠিকঠাক মনে হয় অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি কোনো বাংলাদেশিরা পাও তাহলে তোমরা যা ইচ্ছা কমেন্ট করতে পারো, আমার কিছু যায় আসে না। আর যারা ভারতবর্ষে বাস করছো, যারা পশ্চিমবাংলায় বাস করছো, যারা আমার ভাষা বোঝো, যারা বাঙালি, পশ্চিমবাংলার মানুষ, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আবার আসবো পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।